হাই বন্ধুরা, আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখো সন্ধেবেলা, এখন আজকে আমার এক ননদের মানে ছেলের বার্থডে, এই তোমার হচ্ছে সোদপুরে বাড়ি। আজকে বার্থডে অনুষ্ঠানে আমরা যাব। তা সবাই দেখো রেডি হচ্ছে। আমি এই শাড়িটা পরলাম, যে আমার মেয়ের তো একদম পছন্দ না, বলছে অন্য শাড়ি পরতে। আর দেখা যাক, যদি ভালো লাগে তো এটা পরে যাবো, না হলে আবার একটু পাল্টে নেবো। আর তোমাদের পরি এখন সাজছে, তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। আর আমরা যে ওখানে গিয়ে কি করছি না করছি সবকিছু তোমরা এখানে থাকবে কিন্তু ভিডিওতে। আর বাড়ির আমরা যে কজন মেম্বার আছি সবাই যাব। ভিডিও শুরুতে তোমাদেরকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানেও ভিডিও করতে হবে।
এইদিকে দেখো তোমাদের পরি আয়নার সামনে সাজতে বসে গেছে। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আর পরির ওই শাড়িটা একদমই পছন্দ হচ্ছে না বলে আমি আবার শাড়িটা চেঞ্জ করলাম। আর এ দেখো অনেকটা দেখো বিয়ে বাড়ি সাজ দেওয়ার মতো সাজ হয়ে গেছে আমার। একের সময় বুঝে উঠতে পারি না কীরকম সাজবো। যাই হোক, কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে আমার লুকটা কেমন লাগছে। রেডি হয়ে গেল, তারপর আমরা বেরিয়ে যাব। আর হচ্ছে অটোতে করে যাব, দুটো অটো এসে গেছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা সবাই রেডি হয়ে গেছে, পরির বাবা রেডি হলেই আমরা বেরিয়ে যাব। সবার কমপ্লিট হয়ে গেছে।
ছবি আসলে বন্ধ করে দিতে বলে, ঠিক আছে?
আর দেখো একদম ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম।
এখন তুমি একা একা থাক।
চারিদিকটা পুরো অন্ধকার, ফোনে কাউকে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর সবাই রেডি হয়ে গেছে।
বাথরুমে যাচ্ছে, মাঝ রাস্তা আরেকবার দাঁড়িয়ে তোমরা গাড়ি।
আমাদের ছোট্ট ঘুরঘুরিটা আগে জায়গা নিয়ে নিয়েছে, তার সাথে ঢোল আর দিদি তিনজনা দেখো বসে পড়েছে। আমরা কেউ বসতে পারি না পারি সেটা দেখার দরকার নেই।
গায়ে ঘাম দিচ্ছে।
টাটা। ড্রিফট কিং বাবারে।
আমি ওটাই দেখছিলাম।
পরীরা সামনে অটোতে আছে আর আমি পেছনে অটোতে বসেছি। সোদপুর রেলগেট পার হচ্ছি। গির্জা থেকে আর একটুখানি আসলেই দিদিদের বাড়ি। আর দেখো আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। আর প্যান্ডেলে আলো দেখাই যাচ্ছে, মানে একদমই সামনে, বেশি হাঁটতে আর হলো না আমাদের। দিদির ছোট ছেলেটার বার্থডে, আর দিদির বড় ছেলে ডাক্তার হয়ে গেছে। আর দেখো আমি আর পরি তো একদম এসে আগে দেখে নিচ্ছি আমাদের লুকটা কেমন লাগছে। আর সামনেই তোমার পকোড়ার স্টল বসেছে, কফি স্টল। একটু ঠান্ডা যদিও খেতে ইচ্ছা করছিল, কিন্তু এ দেখো আমাদের বার্থডে বয় এসে গেছে। এইটাই হচ্ছে দিদির ছেলে, ছোট ছেলে, এরই আজ জন্মদিন।
আমরা আসতে দেরি করে ফেলেছি, এসে দেখি বার্থডে বয়ের কেক কাটা হয়ে গেছে।
কি নাম তোমার?
জুতো পরাতে। তারপর সবার সাথে একটু দেখা হলো, কথা বলার পরে এসে দেখি এখানে সব পকোড়া, গরম গরম পকোড়া ভাজা হয়েছে। তাই সবাই পকোড়া নেওয়াও শুরু করে দিয়েছে। আর আমিও ভাবলাম একটু পকোড়া নিয়ে নিই, তাই আমিও একটু পকোড়া নিয়ে নিলাম।
আমি একবারই
ভেজ খাই না, ভালো লাগে না। চিকেন এখন ভেজ খাচ্ছে। পকোড়া নিয়েছিস? কেমন আছে? তারপর অনেক পরে একটু তোমাদের ক্যামেরার সামনে আসলাম, যেহেতু আমার ক্যামেরা ধরা কাজ তাই বেশি একটা আসতে পারি না। আর এডিট তো আমিই করি, সেটা তোমরা ভালো করেই জানো। তোমাদের পরি পকোড়া খেতে খুবই ভালোবাসে, তো একবার খাওয়ার পর আর একবার নিয়ে আসলো। এই নিয়ে পরি দুবার পকোড়া খাওয়া হচ্ছে। মানে দেখে ঘুরো।
আমাকে তুলছে, ঠিক আছে তুলেছো, ব্যাস হয়েছে। বসে পড়ো বাবা। হ্যাঁ যাও, হ্যাঁ সুজান বসে পড়ো, এদিকে দাও, বসিয়ে দাও।
এবার ভাবছি খেয়ে নেবো, তাই দেখো দেখি সিট কোনো ফাঁকা পাই কি না, তাই সিট বসে পড়বো ভাবছি। আর এসে দেখি হ্যাঁ সত্যি সিট ফাঁকা আছে, আমরা এবার বসবো, না হলে বাড়ি যেতে আমাদের রাত হয়ে যাবে।
না না চানা দিয়ে আজকে রাতের থালিটা শুরু করলাম।
বাবা, এবার তুমি
এরপর ভেজিটেবিল চপটা দিয়ে দিল পাতে। ওহ, গরমে খাওয়া যাচ্ছে না গো, কি কষ্ট হচ্ছে। তাও যাই হোক, খাবার জিনিস ছাড়া যাবে না, খেতে হবেই। তাই আনন্দ করতে করতে খেয়েও নিচ্ছি। তোমাদের পরি অনেক দিন পর আবার এরকম একটা নিমন্ত্রণ বাড়ি পেলো, আর ওর কিন্তু খুবই খুশি লাগছে। দেখো আনন্দ করে খাচ্ছে আর সবার সাথে মজাও করছে। কাকার সামনে কালো গেঞ্জি পরে আমাদের ডাক্তারবাবু খাচ্ছে, আমার মানে দিদির বড় ছেলে। ফ্রাইড রাইস তো পড়ে গেছে, এবার কষা চিকেন আসবে। আর কষা চিকেন দিয়ে ফ্রাইড রাইসটা কিন্তু ভালোই জমে যায়, তাই না? এবার আইসক্রিম চলে এসছে, মানে বুঝতে পারছো খাওয়া আমাদের এখন শেষের দিকে। খাওয়া দাওয়া শেষ করে সোজা বাইরে চলে আসলাম। এবার একটু সবার সাথে কথা টথা বলে আর বেশি দেরি করবো না, বাড়ি চলে যেতে হবে, কারণ এরপর রাত হয়ে যাবে। আর জানো তো সাথে আমাদের সাথে ছোটো বাচ্চারাও এসছে, ওরাও ঘুমিয়ে পড়বে, ওই কারণে আর বেশি দেরি করবো না, বাড়ি যেতেই হবে। আর এত গরমে সব শেষে হাতে আইসক্রিম, মানে এবার একটু শরীরে মানে শান্তি লাগছে। এই গরমে সবাই একটু ঠান্ডাটাই খোঁজে, আর ঠান্ডাটা সবার শেষে পেলাম, ভীষণ ভালো লাগলো। ও সোনা! এখন তোমাদের পরি বাবা দিদির সাথে কথা বলছে, মানে যে বাচ্চাটার বা যে বার্থডে তার মা আমার ননদ হয়। আর দেখো কথা টথা বলে বেরিয়ে যাবো, তাড়াহুড়ো করছি। আর এদিকে জামাইবাবুর সাথে পরিচয় করে দেওয়া হয়নি, এই জামাইবাবু দিদি জামাইবাবু দুজনে একসাথে আছে। কি আছে এখন ছেলে? আমার সাথে পিসি চলেন।
এখানে এসে লাস্টে বেশ দু একটা সেলফিও তুলে নিলাম। আর সবাইকে টাটা জানাচ্ছি, কারণ এখানের মতো জন্মদিন বাড়ি আমার ক্লোজ করতে হচ্ছে, মানে শেষ করতে হচ্ছে। এরপর তোমরা তো বুঝতেই পারছো বাড়ি যেতে হবে। দেখো তোমাদেরকে বলতে বলতে সোজা বাড়ি চলে এসেছি। আর চারিপাশটা পুরো ঘুটঘুটে অন্ধকার। আমাদের প্রায় 11টা বাজে এখন বাড়ি ঢুকলাম। তাও দেখো যতটা রাত ভেবেছিলাম হবে তার আগে অনেকটা আগেই চলে এসেছি।
এই তো মেয়েটা দেখা করলো, তুই উঠিস কত? ও ধারটা ওঠো, ও ধারটা ওঠো, ও ধারটা ওঠো।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখনো মুখ টুক কিছু ধুইনি, শুধু ড্রেসটাই যা চেঞ্জ করেছি। তোমাদের পরি তো গা ধুতে চলে গেছে, প্রচণ্ড গরম হচ্ছে। বাড়ির সব মানে ছোট থেকে বড় যে কজন সব গা ধুচ্ছে। আমি একটু গাটা ধুয়ে নেবো। আমি তো অল্প অল্প খেয়েছি, মানে বেশি খেতেই পারছি না এই গরমের জন্য। দিদির বাড়িতে বেশি বসতেও পারিনি, দেখলে তো গেলাম একটুখানি বসলাম, হালকা খেলাম, খাওয়ার দাওয়ার পর একটুখানি দাঁড়িয়ে তারপর চলে আসলাম। বন্ধুরা অনেক রাত হয়েছে, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবার পরে তোমাদের দেখি, আর আবার পরে তোমাদের অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরাও অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো, আবার সকালে দেখা হচ্ছে। আর খুব খুব ভালো থেকো সবাই, সবার দিন যেন ভালো কাটুক এই কামনাই করি। আজকের মতো টাটা।